হ্যাঁ, আর যদি আবার পাতলা করলে আমরা এইভাবে করব।
এটা হচ্ছে বাঁকা আসবে, তাই না?
হ্যাঁ,
এটা আসবে বাঁকা আর ওইটা আসবে সোজা।
এটা হলো জেব্রা স্টেপ হবে।
হ্যাঁ, একটু একটু করে আমরা যেভাবে ডিজাইন করব সেইভাবেই আসবে।
শিবুরি টাইপের অনেকটা হয়।
এটা এটা টাই ডাই এই এই হয়েছে না, এই যে এই জায়গায় বাঁধবো, এই জায়গায় বাঁধবো, এই জায়গায় বাঁধবো, এই জায়গায় বাঁধবো। এখন আমরা এক একটা এক এক কালার দিলে কালার দিয়ে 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 যাও,
মানে বেঁধে বেঁধে যে
যে বাঁধে বেঁধে যেটা যে কালার দিতে চাই, এটা হলো আমাদের নিজের ইয়ার উপরে।
ই হলো একটা কালার করার পরে
এটা আমার নিজের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স।
পরে বাকি অংশটা আবার কালার হয়ে যাবে, অন্য কালার ভিজাইলে আবার
বাঁধাটা হলো
ম্যাডাম দেখেন দুইটা কালার কিভাবে দেয় এটা দেখেন।
ওইটা হলো পার্সিয়ান কালার দিয়ে করতে হয়, দুইটা কালার।
না ধরেন এখানে আজকে একটা কালার দিব,
আজকে তো আমি ফ্যাট কালারই আনছি।
আচ্ছা, পরে
ওই পরে আমি কালকে ওই যে ইয়াতে দেখাই দিব, ওই যে আরেকটাতে করে যে সেটাতে দেখাই দিব। এখন এই জায়গাতে তো সেটা বোঝা গেছে, বোঝা গেছে না? তারপরে এটা হয়েছে, হওয়ার পরে এখন আমরা ওই যে মাঝখান থেকে, এই যে এই মাঝখান থেকে ধইরা এই এই যে এইখানে সুতা দিয়ে বাঁধবো, এখানে সুতা দিয়ে বাঁধবো, এখানে সুতা দিয়ে বাঁধবো।
এটা যে যে
গোল সার্কেল হবে, যে বিছানার চাদরে গোল, সেরকম গোল সার্কেল হবে।
হ্যাঁ হ্যাঁ বিছানার চাদর, হ্যাঁ
দুই ভাঁজ আমরা এখানে আমরা দুই ভাঁজ করছি, দুইটা সার্কেল হবে।
চার ভাঁজ হবে,
আর চার ভাঁজ করলে চারটা সার্কেল হবে। আমরা যদি একটা সার্কেল দিতে চাই তাহলে আমাদের বিছানার চাদর তো অনেক বড়, তাহলে একটা চাদরের মাঝখান থেকে ধইরা মাঝখান থেকে ধইরা
কতক্ষণ রং লাগে একটু বলে দেন না।
ওই যে ওই যে গজ হিসাবে,
গজ হিসেবে
এক গজে এক তোলা,
গজ তত কালার। ওই বিছানার চাদর হইলে চাদরের মাঝখান ধরে আমরা দুই ভাঁজে না, দুই ভাঁজ করলে আমাদের দুইটা সার্কেল আসবে, আর আমরা এক ভাঁজে করলে একটা সার্কেল আসবে। তাহলে তখন আমরা এইভাবে করব। আর দুই ভাঁজে যদি করি তাহলে আমাদের এই যে দুইটা দুইটা আসছে না, এই যে দুইটা দুইটা আসছে, এগুলা এগুলা মাথায় রাখতে হবে।
আচ্ছা ম্যাডাম, ওড়না দাঁড়া দাঁড়া, ওড়না তো
এই জিনিসটা এই জিনিসটা সবাই ভালো করে বুঝে আবার একটু বলে দেন, দুই ভাঁজ করলে দুইটা সার্কেল আসবে।
পানি একটা কাপড় যতটুকু
ওড়নাটা তো লম্বা থাকে, ওড়নার মাঝখানে যখন আমরা করব ওটা কিভাবে?
হ্যাঁ, আমি যদি একটা করতে চাই তখন একটার জন্য আমি একটা ভাঁজ নিব,
ওনার জন্য
কাপড়ের মাঝখান নির্ধারণ করব।
হ্যাঁ, আর যদি আমার দুইটা সার্কেল লাগবে, দুইটা সার্কেল আমি করব, হ্যাঁ দুই পাইরে দুইটা করব, তখন আমাদের মাঝখানটা বাদ দিতে হবে, কারণ ওড়না
ওড়না
কি আছে তাহলে দেখাও, বের করো, তাহলে এটা দেখলে সবাই সুবিধা হবে।
এখানেই তো আছে,
এটা আড়াই
এই যে আড়াই গজ আছে, এটা তো
সরি সমস্যা নেই।
এই যে আমরা ওড়না করলে তখন আমাদের ওড়নাটা হবে এই যে পাই, এই যে এটা মাঝখান, মাঝখানে আমরা গোল সার্কেল দিব না, দুই পাই দুই পাইরে দিব।
হ্যাঁ,
দুই পাইরে দিলে তখন আমরা এই যে এইখান থেকে ধইরা,
ও আচ্ছা আচ্ছা, দেখছো এগুলো জানার দরকার।
এইখান থেকে ধইরা আমরা এইভাবে বান দিব, বান দিয়ে আমাদের এটা থেকে যাবে, এটা থেকে গেলে এটা হলো আমাদের ডিজাইনটা হলো আমাদের নিজস্ব উপরে।
মাঝখানটা
এখন আমাদের ডিজাইন ওই যে আমরা যেভাবে করবো সেভাবে হবে।
করার পর আমি সমোসা এই পাশে সাইডে করতে চাই, তাহলে সেটা কিভাবে করব?
মাঝখানে যদি কিছু
যদি আমি মাঝখানে সমোসা ভাঁজ করি তখন ওই এটা তো আমি বেঁধে ফেলেছি, এটা বাঁধা শেষ, তখন আমি এটাকে সমোসা ভাঁজ দিব।
হ্যাঁ,
এইভাবে এইভাবে করে এইভাবে এইভাবে করে ভাঁজ দিব, ভাঁজ দিয়ে তখন আমরা এইভাবে এইভাবে করে নিয়ে যাবো, নিয়ে তারপরে এই কালারটা রং একসাথে চুবাই, একসাথে চুবাই।
একসাথে চুবাই
শুধু একটা সাইকেল
বুঝা গেছে, বুঝা গেছে। আবার চুন্নি চুন্নি যখন করবো, চুন্নি বাটি করলে তখন ওই যে একটা কাঠি, ওই যে ডাল বলতে যে ওটা না, আমরা একটা কাঠি দিয়ে, ব্যাসের কাঠি হোক, ওই যে শলার কাঠি হোক, যে কোনো কাঠি দিয়ে এইভাবে ধরবো।
হ্যাঁ ওইটা আমার বেশি আগ্রহ।
হ্যাঁ, ধইরা এই যে এই যে এই যে চুন্নি এই ছোট জায়গাটা থেকে এই অল্প একটু অল্প একটু রাখবো, অল্প একটু বাইদা ফেলাবো। ওই পুরাটা বাঁধতে গেলে তখন অনেক বড় সার্কেল এসে যাবে। তখন আমাদের চুন্নি বলছে কি জন্য ছোট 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 করে, তখন এই যে এই এতটুকু আমরা বাঁধবো, এই এরকম করে এই হাজার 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 এখানে পুরাটা গিটটা দেখাই, এই যে দেখাই,
ভিতরে একটু কাগজ দিয়ে,
মোটা সুতা নিতে হবে না,
কাগজ দেওয়া লাগবে না। এই দেখো
আমাকে মোটা সুতা নিতে হবে না, এই সুতাই হবে,
এই সুতো হবে, এই সুতো না ছিললে হবে। যদি এই গার্মেন্টসের এরকম আরো মোটা সুতা আছে, এই যে দেখো এই যে দেখো এই যে আমাদের
কিছু দিয়ে, কিছু দিয়ে তারপরে বাঁধতে হবে। প্রত্যেকটা জায়গায় কি ওরকম দিতে হবে? হ্যাঁ, প্রত্যেকটা জায়গায় যদি চুনরি করতে চান তাহলে প্রত্যেকটা জায়গায়।
আচ্ছা, মাঝখানে এক কালার থেকে
হ্যাঁ, এই টাইট করে দিতে হবে। দেওয়ার পরে এই যে আমি ঘুরেছি না, ঘোরার পরে আমরা এই যে এইভাবে
এই যে গিটটা গিটটা এই যে
নাইস, ইজিলি এই গিটটা
এই
আবার দেন, আবার দেন গিটটা আবার দেন।
এই যে পথ আমরা ফুল করি না, ফুল করি যে ফুল করি যে ওই ফুলটা পেঁচাবো, এই এই যে এই পেঁচালাম, পেঁচায় এটার ভিতরে দিয়ে এইভাবে টান দিলে হয়ে যাবে।
আবার করে
কাটা যাবে না, সুতা কাটা যাবে না, আবার পরেরটা দিতে হবে।
হ্যাঁ, সুতা কাটা ফেলালে আমরা এখান থেকে কাটা ফেলাবো, কেচিটা কই
কাটলেও সমস্যা নেই,
ডাইরেক্ট করে কাটা।
এই যে এখানে করলাম, করার পরে এটা তো টানলেও খুলবে না, হ্যাঁ,
বুঝতে পারছি। ডাল
ডাল দিলেও হয়, কাঠি দিলেও হয়, যে যেটা দিলে হয়, না দিলেও হয়, সমস্যা নেই। এবারে এবার বাঁধো, এবার বাঁধো, একজন একজন করে করো।
একজন একজন করো তো, গিটটা করো।
ওটার
টাইট করে দিতে হবে। সার্কেল হয়েছে রাউন্ড রাউন্ড এটা।
আচ্ছা ম্যাডাম, এই যে এই যে তারপরে গিটটা এভাবে।
হ্যাঁ,
ডোনাট ভাজ।
ছিঁড়ে গেছে।
ডোনাট বানায় খাওয়াইতে হবে তোমার আজকে।
এই যে এটা এইভাবে নিছি না, এটা তো এই যে
আবার করেন দেখি।
আবার করো।
আচ্ছা, উনি করুক।
সুতা এটা দিয়ে না, করবো না, সুতা দিব এই যে এই জায়গাটা, এই এই জায়গাটা সুতা, এই হ্যাঁ, ওইটা তো আমাদের।
এটা দিয়ে করে আবার